আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ৪.৫ কাঠা জায়গাতে একটি অসাধারণ ৪ ইউনিট বাড়ির প্ল্যান এবং ফ্লোর প্ল্যান ডিজাইন। অত্যন্ত সুন্দর কম্বিনেশনে আমরা ডিজাইনটি সাজানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এবং পাশাপাশি শপ এবং দুইটা ফ্ল্যাটে কনভার্ট করেছি আমরা। এবং উপরের ফ্লোরে আমরা যেভাবে সাজিয়েছি, দুইটা ফ্ল্যাট মিলায়ে একটা ফ্ল্যাটে কনভার্ট করেছি এবং পাশাপাশি দুইটা ফ্ল্যাটে রেখেছি। পার ফ্ল্যাটে বেড সংখ্যা আছে দুইটা, তার মধ্যে দুইটা ওয়াশরুম আছে, একটা অ্যাটাচড একটা কমন, এবং ড্রয়িং ডাইনিং কিচেনটার সমন্বয়। অত্যন্ত সুন্দর কম্বিনেশনে আমরা বাইরের লুকটাও সাজানোর চেষ্টা করেছি, যাতে বিল্ডিংয়ের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে এবং বিল্ডিং যেন বাইরের থেকে দৃষ্টিনন্দন দেখায়। রুফ ডিজাইনটা অত্যন্ত সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি, যাতে পর্যাপ্ত গার্ডেনিংয়ের ব্যবস্থা সহকারে এবং অবসর সময় অতিবাহিত করা যায়। ডিজাইনটি আপনাদের সকলের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না এবং এরকম নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।